Hi lovely students, how are you all? Hope you all are fit and fine. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি আছি মোহাম্মদ সুমন তোমাদের সাথে। ক্লাস 4 English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা কোয়েশ্চেন্স এবং এভরি কোয়েশ্চেন্স আমি তোমাদের সাথে সলিউশন করছি। তোমরা অবশ্যই আমার YouTube channel English e-Gallery অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো এবং আমার আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। Now today we will learn about, আজকে আমরা শিখবো হচ্ছে ইউনিট 34। ওকে, আমরা আজকে শিখবো ইউনিট কি 34, 34। হ্যাঁ, SM Sultan. আমরা এর আগে শিখেছি হচ্ছে ইউনিট, আমরা ইউনিট শিখেছি এর আগে হচ্ছে ইউনিট 33। হ্যাঁ, আজকে আমরা শিখবো হচ্ছে ইউনিট 34, 34 নাম্বার SM Sultan. তোমরা অবশ্যই SM সুলতানের নাম শুনেছো। আজকে অবশ্যই আমার সাথে থাকবে, আমি এর শব্দের অর্থ এবং বাংলা অর্থ সহ তোমাদের সাথে আলোচনা করব। ওকে, আমি আরেকটি পেজে তোমাদের জন্য বাংলা অর্থ এবং ভোকাবুলারি, তোমাদের যে শব্দ ভান্ডার প্রয়োজন, কারণ শব্দ যত বেশি জানবে তুমি অবশ্যই তুমি ইংলিশে অনেক ভালো করবে, এই জন্য বেশি বেশি শব্দ মুখস্থ করবে। ওকে, অন্তত প্রতিদিন 5টা 6টা করে শব্দ মুখস্থ করবে। সো আমরা আগে শব্দগুলো জেনে নেই SM সুলতানের। আমরা কি করব, প্রথম লুক তাকাবো, রিড পড়বো, অ্যান্ড সে এবং বলবো। আজকে হচ্ছে lesson 1 to 2। Okay, let's go. আমরা চলে যাচ্ছি আমাদের আরো একটি পেজে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা অবশ্যই আমার সাথে আছো। আমি আরেকটা পেজে তোমাদের জন্য বাংলা অর্থ সহ ভোকাবুলারি এবং অর্থ সহ এটা লিখে রেখেছি। তোমরা দেখো, আমরা আগে শব্দগুলো শিখে নেই। ফেমাস, অনেকে বলে ফেমাস, নো, আমরা এটাকে আজকে থেকে উচ্চারণ করবো হচ্ছে ফেমাস। কি বলবো? ফেমাস। ওকে, ফেমাস পড়বো আমরা এটাকে। তারপর হচ্ছে পেইন্টার, পেইন্টার, ফেমাস অর্থ কি? বিখ্যাত। পেইন্টার, পেইন্টার অর্থ কি? চিত্রকর। তারপর হচ্ছে বর্ন, বর্ন শব্দের অর্থ কি? জন্মগ্রহণ করা, তাই না? আমরা যখন জানি তাকে বর্ন বলা হয়, BORN অর্থ কি? Born. Okay, a lot of, a lot of শব্দের অর্থ হচ্ছে প্রচুর, অনেক, অনেক, যেটাকে আমরা বলে থাকি অনেক বেশি, এটাকে আ লোট অফ বলা হয়। Money, MONEY, মানি শব্দের অর্থ হচ্ছে টাকা, তোমরা সবাই জানো মানি শব্দের অর্থ টাকা। ওয়েন্ট, এটার আরেকটা হচ্ছে গো, গোর ফার্স্ট ফর্ম, হ্যাঁ, ওয়েন্ট, ওয়েন্ট অর্থ গিয়েছিল। ইয়ার্স, ইয়ার্স অর্থ হচ্ছে বছর, তোমরা সবাই জানো। ওয়ার্ক, ওয়ার্ক শব্দের অর্থ হচ্ছে কাজ করা, ওয়ার্ক অর্থ কাজ করা। উইথ, উইথ শব্দের অর্থ হচ্ছে সাথে, কারোর সাথে থাকে এটাকে উইথ বলা হয়। ওকে, আমরা এখন ইংলিশটা পড়বো, তোমরা আমার সাথে সাথে পড়বে এবং বাংলা অর্থ আমরা এটার সাথে জেনে নিব। দেখি বলা হচ্ছে SM Sultan is a famous painter of our country. Okay, আমার সাথে আরেকবার পড়ো।
SM Sultan is a famous painter of our country. বলা হচ্ছে SM Sultan আমাদের দেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী, একজন বিখ্যাত, ফেমাস বিখ্যাত, পেইন্টার চিত্রশিল্পী, in our country, of our country আমাদের দেশের। He lots of money, he was born, সে জন্মগ্রহণ করেছিল ইন নড়াইল, নড়াইলে, ইন 1923, 1923 সালে সে নড়াইলে জন্মগ্রহণ করেছিল। এই যে এখানে তিনি 1923 সালে নড়াইল জন্মগ্রহণ করেন। নড়াইল একটা জেলা, একটা কি জায়গার নাম, হ্যাঁ, বাংলাদেশের নড়াইল। His family, তার পরিবার, didn't have a lot of money. বলা হচ্ছে his family তার পরিবার, ডিডেন্ট have ছিল না, আ লট অফ আমরা জানিছি প্রচুর, হ্যাঁ তাই না, অনেক, মানি টাকা। তাহলে আমরা দেখি তার পরিবারের অনেক টাকা পয়সা ছিল না, তার পরিবার অনেক টাকা পয়সা ছিল না। তারপরে আমরা দেখি বলা হচ্ছে Sultan went to school for 5 years. আরেকবার পড়ি, Sultan went to school for 5 years. বলা হচ্ছে সুলতান 5 বছর স্কুলে পড়েছিলেন, মাত্র 5 ইয়ার্স। কয় বছর? 5 বছর স্কুলে পড়েছিলেন। বাট কিন্তু, then he went to work with his father. But কিন্তু, দেন তারপর, তখন, he went সে গিয়েছিল, ওয়েন্ট অর্থ কি গিয়েছিল, টু ওয়ার্ক কাজ করতে, উইথ his father তার বাবার সাথে। আমরা দেখি বলা হচ্ছে কিন্তু তারপর তিনি তার বাবার সাথে কাজ করতে গিয়েছিলেন। 5 বছর পড়াশোনা সে কাজ করতে চলে গেছে তার বাবার সাথে। ওকে, স্টে উইথ মি, আমরা নিচের অংশটা আবার পড়বো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অংশের অ্যাজ এ চাইল্ড এই অংশের কিছু ভোকাবুলারি শব্দ তোমাদের জন্য এখানে দিয়েছি। তোমরা অবশ্যই তোমাদের খাতায় কি করবে, নোট ডাউন করে রাখবে। তোমার টেক্সট বুকে, তোমার সরি তোমার যে নোটবুক আছে তাই না, সেই নোটবুকে তুমি কি করবা, লিখে রাখবে এটা এবং সেগুলো মুখস্থ করবে। ওকে, নাও চাইল্ড, চাইল্ড অর্থ কি শিশু, CHILD, child, child অর্থ কি শিশু। লাভড ভালোবাসতো। ড্র, ড্র শব্দের অর্থ কি আঁকা, DRAW, draw অর্থ আঁকা। Building, BUILDING, building উচ্চারণ কি বিল্ডিং অর্থ হচ্ছে দালান বা <clears throat> আমরা বিল্ডিং বলে থাকি।
থিংস, থিংস শব্দের অর্থ জিনিস, কোনো জিনিসকে ইংলিশে থিংস বলা হয়ে থাকে। ওয়ান্টেড, ওয়ান্টেড শব্দের অর্থ চেয়েছিল বা কোনো কিছু চাওয়া, যেমন আমি চাইলাম, হ্যাঁ, ওয়ান্টেড। স্টাডি, স্টাডি শব্দের অর্থ হচ্ছে অধ্যয়ন করা বা পড়াশোনা করা, হ্যাঁ, এটাকে স্টাডি বলা হয়। গট, GOT, goat, goat অর্থ হচ্ছে পেয়েছিল, হ্যাঁ, গেটের আরেকটা টু পাস্ট ফর্ম বলা হয় এটাকে। দেয়ার, সরি, তারপর আরেকটা আছে স্টেড, অবস্থান করা বা অবস্থান করলো, হ্যাঁ, অবস্থান, STAYED, stayed, অবস্থান করলো বা অবস্থান। দেয়ার সেখানে, দেয়ার অর্থ সেখানে, দেয়ার অর্থ সেখানে। লেফট, লেফট শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা বা এক কোনো কিছু ছেড়ে চলে যাওয়া, এটাকে বলা হয় লেফট। ট্রাভেলড, ট্রাভেল শব্দের অর্থ তোমরা জানো ভ্রমণ করা, তাহলে ট্রাভেলড ভ্রমণ করেছিল। কেম ব্যাক ফিরে আসলো, কাম অর্থ আসা, কেম ব্যাক, ব্যাক অর্থ ফিরা, হ্যাঁ, কেম ব্যাক ফিরে আসলো। পেইন্টেড চিত্র, চিত্র আঁকলো, পেইন্ট, পেইন্ট শব্দ অর্থ আঁকার, পেইন্টেড চিত্র অঙ্কন করলো। এবার আমরা এটার ইংলিশটা পড়বো এবং সাথে বাংলাটাও পড়বো আমরা। অ্যাজ এ চাইল্ড, শিশু হিসাবে, মানে যখন সে শিশু ছিল, সুলতান লাভড টু ড্র, যখন সুলতান শিশু ছিল তখন তিনি আঁকতে ভালোবাসতেন। তার মানে অ্যাজ এ চাইল্ড, শিশু হিসাবে সুলতান লাভড ভালোবাসতো, টু ড্র আঁকতে, আঁকা আঁকি সে খুব ভালোবাসতো। He drew pictures of buildings and other things. আমরা একটু দেখি, আরেকবার পড়ি। He drew pictures of buildings and other things. তিনি ভবনের এবং অন্যান্য জিনিসের ছবি আঁকতেন, শুধু মানে অনেক কিছু ছবি আঁকতেন তিনি, হ্যাঁ। বলা হচ্ছে তিনি কি করতেন, অন্যান্য জিনিসের বিল্ডিংস এন্ড আদার থিংস, অন্যান্য জিনিসের ছবি আঁকতেন। He wanted to study, সে অধ্যয়ন করতে চেয়েছিল অ্যাট কলকাতা আর্ট কলেজ। আমরা একটু দেখি, তিনি কলকাতা আর্ট কলেজে অধ্যয়ন করতে চেয়েছিলেন। ওকে, তাহলে কি হবে? He wanted, আমরা ওয়ান্টেড অর্থ এই যে চেয়েছিল, he wanted সে চেয়েছিল, টু স্টাডি অধ্যয়ন করতে, at Kolkata Art College, Kolkata art কলেজে সে পড়তে চেয়েছিল। বাট কিন্তু, his family তার পরিবার, ডিডন্ট have ছিল না, the money টাকা, কিন্তু তার পরিবারে তেমন কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু তার পরিবারের টাকা ছিল না।
তার পরিবারের কোনো টাকা পয়সা তেমন ছিল না। ওকে, তারপরে বলা হচ্ছে in 1938, 1938 সালে he got the money and he went to the Kolkata Art College. বলা হচ্ছে তারপর তিনি 1938 সালে টাকা পেয়েছিলেন। তারপর তার টাকা জোগাড় হয়েছে কত সালে? 1938 সালে পেয়েছিলেন। এবং তিনি কলকাতা আর্ট কলেজে ভর্তি হয়েছিলেন। এই যে হ্যাঁ, টাকা পেয়েছিলেন। And he went to the Kolkata Art College, Kolkata Art College গিয়েছে। He stayed there for 3 years and then he left. বলা হচ্ছে সে কি করেছে দেখো, তিনি সেখানে 3 বছর অধ্যয়ন করেছিলেন, অধ্যয়ন করলেন আর তারপর তিনি চলে এলেন। তারপর কি বলছে আমাদের, he stayed there, সেখানে অবস্থান করেছিল কয় বছর? ফর 3 ইয়ার্স, 3 বছর অবস্থান করেছিল। অ্যান্ড এবং দেন he left, তারপরে তিনি চলে আসেন ওখান থেকে। তাহলে কলকাতায় কয় বছর ছিলেন তিনি? 3 ইয়ার্স ছিলেন, তাই না? হ্যাঁ, সেখানে তিনি 3 বছর অধ্যয়ন করলেন আর তারপর তিনি চলে আসলেন। এরপর আমরা দেখি he travelled round Asia and Europe and painted rivers, trees and villages and its people. তাহলে সে কি করেছে দেখো, হি ট্রাভেল, তিনি ভ্রমণ করেছিলেন। আমরা ট্রাভেল অর্থ ভ্রমণ করা। তিনি ভ্রমণ করলেন around Asia and Europe, এবং ইউরোপের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন। অ্যান্ড পেইন্টেড, তিনি অঙ্কন করেছিলেন। কি অঙ্কন করেছিলেন? রিভার্স, নদী, ট্রিজ, গাছপালা, অ্যান্ড ভিলেজেস, গ্রাম অঞ্চল, অ্যান্ড it's people, এবং ওখানকার জনগণকে তিনি এঁকেছিলেন। তাহলে আমরা একটু দেখি, তিনি এশিয়া অ্যান্ড ইউরোপ নানা জায়গায় তিনি কি করেছিলেন? ভ্রমণ করেছিলেন। তিনি নানা জায়গায় ভ্রমণ করেছিলেন এবং নদী, গাছপালা, গ্রাম এবং এদের লোকজনের ছবি আঁকলেন। ওকে, এদের লোকজন কি ছবি এঁকেছিলেন। এরপর বলা হচ্ছে দেন, তারপর he came back to Bangladesh, তারপর তিনি বাংলাদেশে ফিরে আসলেন। হ্যাঁ, দেন তারপর he came back to Bangladesh, তিনি বাংলাদেশে ফিরে আসলেন। ওকে, এই যে এখানে লেখা আছে তিনি চলে এলেন, তারপর কি বলা হচ্ছে এরপর তিনি বাংলাদেশে ফিরে এলেন। Okay, now he painted Pictures of the farmers and fishermen of Bangladesh. তারপরে তিনি কি করেছিলেন দেখো, তিনি বাংলাদেশের কৃষকদের এবং জেলেদের ছবি এঁকেছিলেন। তার মানে তিনি বিদেশে গেলেন, ওখান থেকে আবার চলে আসলেন, এসে বাংলাদেশের কি করছেন, ফার্মার্স অর্থ কৃষক, হ্যাঁ ফার্মার্স অর্থ কি কৃষক, কৃষকদের, অ্যান্ড ফিশারম্যান, ফিশারম্যান অর্থ কি তোমরা জানো জেলে, তাই না, জেলেদের ছবি এঁকেছিলেন তিনি বাংলাদেশ, বাংলাদেশের। ওকে প্রিয় শিক্ষার্থীদের, আমরা আজকে এই লেসনটা পুরাটাই শেষ করবো, একটু বড় হবে, তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং নোট খাতা নিয়ে সেখানে লিখে রাখবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে আসলাম পরবর্তী পার্টে SM সুলতানের। এখানে বলা হচ্ছে, এখানে আমরা কিছু ভোকাবুলারি শব্দ ভান্ডার তোমাদের জন্য রেখেছি, আমরা এটা দেখবো একটু। হ্যাঁ, শব্দগুলো আগে পড়বো, তারপরে আমরা এর অর্থটা পড়বো। দেখি আমরা অ্যারাউন্ড, অ্যারাউন্ড অর্থ হচ্ছে কি চারদিকে, অ্যারাউন্ড অর্থ AROUND, উচ্চারণ কি হবে, প্রনাউন্স হবে অ্যারাউন্ড, চতুর্দিকে বা চারদিকে। ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড অর্থ হচ্ছে পৃথিবী। নো, KNOW, no অর্থ জানা, KNOW কেন হবে না, উচ্চারণ হবে নো, নো অর্থ কি জানা। এক্সিবিটেড, এক্সিবিটেড শব্দ হচ্ছে প্রদর্শন করা বা দেখাশোনা করা, হ্যাঁ দেখা। তারপর হচ্ছে অ্যালং উইথ অর্থ একত্রে, অ্যালং উইথ অর্থ কি একত্রে, অ্যালং উইথ অর্থ একত্রে। তারপরে হচ্ছে চিলড্রেন, চিলড্রেন শব্দের অর্থ হচ্ছে শিশুদের, তোমরা জানো শিশুরা। তারপরে এস্টাবলিশড, প্রতিষ্ঠা করলো, established, ST children established, STABLISHED, established প্রতিষ্ঠা করলেন। এডুকেশন, ইজু অনেকে ডিউ, ডিউ না, এডুকেশন বলো, এডুকেশন, এডুকেশন শিক্ষা। এভরি ইয়ার প্রতি বছর, এভরি ইয়ার প্রতি বছর। ডাইড মারা গেল, তার মানে অবশ্যই শেষে তিনি কি যান, মৃত্যুবরণ করেন। আমরা একটু দেখি আগে ইংলিশটা আমরা পড়বো, এর বাংলাটা পড়বো। People around the world know about Sultan and his painting. বলো যে জনগণ, অ্যারাউন্ড the world পৃথিবীর সব জায়গার জনগণ, নো জানলো, কি জানলো, জানে, অ্যাবাউট সুলতান, সুলতান সম্পর্কে, অ্যান্ড his painting এবং তার চিত্রকর্ম সম্পর্কে। আমরা দেখি নিচে কি লিখেছে বাংলা। বাংলা লিখেছে বিশ্বের সর্বত্রের মানুষ সুলতান এবং তার চিত্রকর্ম সম্পর্কে জানে। ওকে, এটা লিখেছে। আচ্ছা, এরপর আমরা দেখি বলা হচ্ছে হি এক্সিবিটেড, আমরা এক্সিবিট শব্দের অর্থ কি হচ্ছে প্রদর্শন করেছিল। He exhibited his paintings along with the famous painters Pablo Picasso and Salvador Dali. এটা হচ্ছে দুইজনের নাম, একজন বিখ্যাত দুইজন পেইন্টারের নাম হচ্ছে, একজন হচ্ছে Pablo Picasso, এটা একজন বিখ্যাত পেইন্টার। আরেকজন হচ্ছে সালভাদর ডেলি, এটা আরেকজনের নাম। হ্যাঁ, তাহলে আমরা এটা বাংলাটা একটু পড়ে আসি। তিনি বিখ্যাত চিত্রকর পাবলো পিকাসো এবং সালভাদর ডেলির সাথে তার চিত্রকর্মের প্রদর্শনী করেছিলেন, তাই না? এই দুজনের সাথে তিনি তার চিত্রকর্মের প্রদর্শনী করেছিলেন। তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে করে অবশ্যই এটা পড়ে নিবে। এরপরে বলা হচ্ছে he exhibited his painting work, আমরা এটা পড়েছি। Sultan loved children, সুলতান কাদেরকে ভালোবাসতো? ছেলে মেয়েদেরকে ভালোবাসতো। হি এস্টাবলিশড, সে একটা প্রতিষ্ঠা করেছে কি? নন্দনকানন অ্যান্ড শিশু স্বর্গ ফর চিলড্রেন। সে কি করেছে আমরা একটু বাংলাটা পড়ি। বলা হচ্ছে সুলতান শিশুদের ভালোবাসতেন, তিনি শিশুদের জন্য নন্দনকানন ও শিশু স্বর্গ প্রতিষ্ঠা করেন, মানে শিশুরা যেন সেখানে চিত্রকর্ম করতে পারে, এই জন্য যার নাম দিয়েছে কি, একটা হচ্ছে নন্দনকানন, আরেকটা হচ্ছে শিশু স্বর্গ। এই দুইটা তোমরা মনে রাখবে, এখান থেকে কোশ্চেন আসে তোমাদের পরীক্ষায়। Here they could get some educations and learn painting. এখানে তারা, হিয়ার এখানে, they could তারা পারতো, কি পারতো? Get some education and learn painting. শিশুরা এখানে বলা হচ্ছে এখানে তারা কিছু শিক্ষা লাভ করতে পারতেন এবং চিত্রকলা শিখতে পারতেন। কে? শিশুরা। ওই নন্দনকানন এবং শিশু স্বর্গের মধ্যে শিশুরা এসে এসে চিত্র অঙ্কন করতে পারতেন। এভরি ইয়ার্স, প্রতি বছর, there is a Sultan Mela, একটা সুলতান মেলা হয় ইন নড়াইল। নড়াইলে প্রতি বছর একটা কি মেলা হয়? সুলতান মেলা হয়। He died in 1994, সে 1994 সালে মৃত্যুবরণ করে, তাই না? নো মোর মানে সে এখন জীবিত নেই। At a hospital in Jessore, যশোরের একটা হসপিটালে সে 1994 সালে মৃত্যুবরণ করে। ওকে, আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা SM Sultan সম্পর্কে একদম SM সুলতানের যে লেসনটা তোমাদের আছে এটার প্রত্যেকটা ওয়ার্ডগুলো আমরা শিখেছি এবং আমরা লেসনের বাংলা অর্থ সহ আমরা শিখেছি। তোমরা অবশ্যই কি করবে, ভিডিওটা পজ করে করে দেখে নিবে। ওকে, আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে। Thank you very much for stay with me. আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সবার আগে। Thank you, আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।